আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে লাইভে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনার জিসিসি 6টি রাষ্ট্রের মধ্যে ওমান, অর্থাৎ ওমানের ভিসা প্রসেসিং এর ধাপসমূহ নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসায় ওমানে যেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আশা করি হেল্পফুল হবে। জানি না কতটুকু হেল্পফুল হবে, তারপর আমি আপনাদের জন্য ধাপগুলো বলে দিব এবং আমার ভিডিও ডিসক্রিপশনে ধাপগুলো দেয়া থাকবে আপনাদের উপকারের জন্য। যদি আপনারা মনে করেন উপকার হয়েছে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাকে কমেন্টসে লিখে দিবেন, তাহলে পরবর্তী কোন বিষয়ে ভিডিও করব আমি আপনাদের কাছ থেকে ধারণা পেলে ভালো হবে। যাই হোক, ওমানের সাথে বাংলাদেশ, আমাদের যে বাংলাদেশ রয়েছে, বাংলাদেশ গভর্নমেন্টের অবশ্য আবার নতুন করে চুক্তি হয়েছে। তো ওমানের ভিসাটা খুবই শীঘ্রই হয়তোবা চালু হবে। আর চালু হওয়ার আভাসেই ওমান রাষ্ট্রদূতের পক্ষ থেকে আমরা শুনেছি কিছুদিন আগে আপনার সেই জুলাই মাসের দিকে একটা আভাস পাওয়া গিয়েছিল যে আপনার ভিসা চালু হবে। তো আশা করা যায় 2024-এর মধ্যে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা আপনারা ওমানের জন্য ওয়ার্ক পারমিট জমা দিবেন তারা যদি ধাপগুলো জানেন তাহলে আপনারা কোনো ট্রাভেল এজেন্সি, রিক্রুটিং এজেন্সি, কোনো আরএল কোম্পানি হোক আর কোনো ব্যক্তি পর্যায়ে আপনারা প্রতারিত হবেন না। বলা বাহুল্য যে ওমানের এমবেসি কিন্তু বাংলাদেশে নাই। ওমানের এমবেসি বাংলাদেশে নাই, তাহলে ওমানের ভিসা প্রসেসিং কিভাবে হয় সেটা একটা বিষয়। ওমানের ভিসা প্রসেসিং হয় কাতারের যে এমবেসি রয়েছে গুলশান, সেখান থেকে ওমানের ভিসা প্রসেসিং হয়ে থাকে। আর ওমানের ভিসা প্রসেসিং এর ধাপসমূহের মধ্যে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে কি, পাসপোর্ট জমা দিতে হবে। হ্যাঁ, পাসপোর্ট জমা দেওয়ার পর আপনাকে মেডিকেল করতে হবে। আপনার যে ভিসাটা রয়েছে স্টিকার ভিসা, সেটা যখন অনলাইন করা হবে, আপনার পাসপোর্টের মধ্যে যখন কানেক্টিভিটি করা হবে, এই কানেক্টিভিটি করার পর আপনি কি করতে পারবেন, মেডিকেল করতে পারবেন। আর খুবই ইম্পর্টেন্ট একটা কথা, মেডিকেল কিন্তু ওমানের খুবই খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ক্রিটিক্যাল হয় ওমানের মেডিকেলগুলো। সেজন্য ওমানের মেডিকেল করতে গেলে আপনি একটা প্রি মেডিকেল করে নেবেন। যদি আপনার প্রি মেডিকেলে কোনো সামান্যতম কোনো ত্রুটি ধরা পড়ে, আপনি ওষুধ মেডিসিনের মাধ্যমে ত্রুটিটা সারিয়ে তারপর ওমানের মেডিকেলটা করবেন। আর মেডিকেলের কাগজ, ফিট যদি হন মেডিকেলের কাগজ আর আপনার পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স, এই তিনটা বিষয় যদি থাকে তাহলে দেন আপনি ভিসা পাবেন। আর ভিসা পাওয়ার পর আপনাকে চলে যেতে হবে আপনার নিজ জেলায়। নিজ জেলায় যে বিএমইটি রেজিস্ট্রেশন এবং ফিঙ্গার দেবেন জনশক্তি ও কর্মসংস্থান অফিসে। হ্যাঁ, সেখানে আপনি নিজে উপস্থিত থাকতে হবে। আর এখানে টাকা লাগবে আপনার 250 টাকা লাগবে। হ্যাঁ, 250 টাকা খরচ হবে আপনার। আর আপনি ইচ্ছা করলে প্রবাসী অ্যাপসের মাধ্যমে আপনি ঘরে বসেও আপনি বিএমইটি রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে হ্যাঁ, বায়োমেট্রিক যে ফিঙ্গারটা রয়েছে সেটা কিন্তু জনশক্তি অফিসে যেই আপনাকে দিতে হবে নিজ জেলায়। এরপর এখান থেকে একটা রিসিট নেবেন, রিসিট নিয়ে আপনি 3 দিনের টিটিসি ট্রেনিং করতে হবে। আর 3 দিন টিটিসি ট্রেনিং করার পর একটা সার্টিফিকেট পাবেন, যেটা প্রবাসী কল্যাণ অ্যাপসের মাধ্যমে আপনি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে এমবাসিতে যেতে হবে, যে আপনার ভিসা অ্যাটেস্টেড করতে হবে, এমবাসি ফেস করতে হবে। অ্যাটেস্টেড করার পর আপনার এটা ম্যান পাওয়ার করতে হবে। আর ম্যান পাওয়ার করার পর কোম্পানি চুক্তিপত্র এবং কাজের অনুমতিপত্র আপনাকে হয়তোবা যে ওভারসিজ অথবা যে এজেন্সি, ট্রাভেল এজেন্সির মধ্যে আপনি প্রবাসে যাওয়ার জন্য বৈধভাবে প্রস্তাব করেছেন, তারা আপনাকে এটা দিবে এবং তারপর শেষে আপনাকে বিমানের টিকিট দিবে। হয়তোবা তাদের অফিস আপনাকে একদিন একটা ট্রেনিং দিতে পারে যে কিভাবে আপনি এয়ারপোর্টে কিভাবে ঢুকবেন, ইমিগ্রেশন কিভাবে ক্রস করবেন, বিমানে কিভাবে উঠবেন, আপনার লাগেজগুলো কোথায় কিভাবে রাখবেন, এয়ারপোর্টের পরবর্তী যে রাষ্ট্রে আপনি যাচ্ছেন ওমানে, সেখানে যাওয়ার পর আপনি কিভাবে আপনার লাগেজটা খুঁজে পাবেন, আপনার কোম্পানিতে কিভাবে লোকরা এসে আপনাকে রিসিভ করব। আর এরকম ইমিগ্রেশন বাংলাদেশ এবং ওমানের ইমিগ্রেশন কিভাবে ক্রসিং করতে হয়, এরকম কোনো ভিডিও আপনারা চাইলে আমাকে কমেন্টস করবেন, আমি এরকম একটা ভিডিও আপনাদের জন্য মেক করে দিব এবং ভিডিও ডিসক্রিপশনে আমি বরাবর সবকিছু লিখে দিই। আমার মুখে যে কথাগুলো আছে সমস্ত কথাগুলো আমি আপনাদের লিখে দিই। আমার কথা যদি আপনারা না বুঝে থাকেন আমাকে প্লিজ কমেন্টস করবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর প্রবাসীদের জন্য নিয়ে আমি যে ভিডিওগুলো করছি, এরকম ভিডিওগুলো আপনারা পেতে আমার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।